একজন বালকের জীবন পাল্টে দেওয়ার মতন একটি অবিশ্বাস্য তাহাজ্জুদ নামাজের গল্প। একজন চোর যখন রাজার মেয়ে বিয়ে করার স্বপ্ন দেখতে গিয়ে আল্লাহর একনিষ্ঠ বান্দাতে পরিণত হয়। এক গ্রামে বাস করত হারেস নামের এক যুবক। তার বাবা ছিল ছোটখাটো একটি ব্যবসায়ী, গরিব মানুষ। তার একমাত্র সন্তান হারেস। বাবা যদি তাকে দোকানে বসতে বলে, বসতে চায় না, শুধু ভবঘুরের মতো ঘুরে বেড়ায়। তার বন্ধুরা ছিল বেজায় খারাপ, চুরি ডাকাতি, মানুষের সাথে দুর্ব্যবহার করা, যত রকমের খারাপ কাজ আছে তা করে বেড়ানোই তাদের কাজ। হারেস তাদের সাথে খুব বেশি একটা মেলামেশা করতো না। আমরা জানি মানুষ তার বন্ধুর স্বভাবে প্রভাবিত হয়ে থাকে, তাই বন্ধু নির্বাচন করা একান্ত জরুরি। আমি কার সাথে চলাফেরা করব? কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। হারেস তার বাবার দোকানে বসতে তো চাইতো না, যদিও বসে দোকান থেকে টাকা নিয়ে বন্ধুদেরকে খাওয়ায়। আগে বলেছিলাম তার বাবা ছোটখাটো ব্যবসায়ী, ছেলে যদি দোকানে বসে দোকানের টাকা লুট করে নিয়ে যায়। এমনিতেই সংসার চলতে কষ্ট, তারপরে আবার সন্তান টাকা লুট করে নিয়ে যায়। বড়ই বেদনা বিধুর এই ঘটনা বাবার জন্য। একদিন তার বন্ধুরা চুরি করার জন্য রাজার বাড়িতে যাবে সিদ্ধান্ত নিয়েছে। হারেস তাদের কাছে আসলে তারা হারেসকেও যাওয়ার জন্য বলে, কিন্তু হারেস তাদের সাথে যেতে রাজি না, কারণ হারেস ততটা খারাপ না যতটা তার বন্ধুরা। অবশেষে হারেসকে জোর করেই তারা রাজি করলো আর বলল, তোকে চুরি করতে হবে না, তুই শুধু পাহারা দিবি। যাই হোক, হারেস রাজি হয়ে গেল। যেই কথা সেই কাজ। বন্ধুদের সাথে হারেস চুরি করতে গেল রাজার বাড়ি। তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে গেল। এক একজন এক এক জায়গায় চুরি করার জন্য পূর্ব থেকেই কলাকৌশল নির্ধারণ করে গিয়েছিল। হারেসকে দিল একটি জানালার দিকে, সেখানে এখনও আলো জ্বলছিল, আর বাকিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল। হারেস যখন চুপি চুপি জানালার কাছে গেল, তখন শুনতে পেল বিড়বিড় করে কে যেন কি বলছে। হারেস একটু ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও হারেস একটু সতর্কতার সাথে কান পেতে কথাগুলো শোনার চেষ্টা করলো। কি কথা হচ্ছে তাদের ভেতর? হারেস বুঝতে পারলো রাজা এবং রানী দুজনে কথা বলছে। হারেসের বুকটা একটু কেঁপে উঠল। এখনও রাজা রানী ঘুমায়নি, আর আমরা চুরি করার জন্য চলে এসেছি। কি হবে যদি রাজা ধরতে পারে? আর আমারই বা কি হবে? আমি তো গরিব বাবার সন্তান। তখন হারেস এক পা পিছনে দিল, আবার এক পা সামনে, অর্থাৎ চলেও যেতে চায়, আবার রাজা রানীর কথাও শুনতে চায়। রাজা বলল, রানী, তুমি কি লক্ষ্য করেছ আমাদের রাজকন্যা বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে। রানী বলল, আমিও মনে মনে ভাবছিলাম আপনাকে এই কথাটি বলবো। তখন রাজা বলল, ঠিক আছে, তাহলে আমি প্রতিটি রাজ্যে এই ঘোষণা দেই, আমার মেয়ের জন্য যোগ্য হবে যে রাজপুত্র, তার কাছে আমি আমার মেয়েকে বিয়ে দেব। যেহেতু হারেস ছিল যুবক, সে রাজকন্যাই হোক অথবা গরিবের মেয়েই হোক, তার ভেতরেও তো বিয়ে করার স্বাদ জাগে। আর যেহেতু রাজার মেয়ের বিয়ের কথা বলা হচ্ছে, তার কোনো যোগ্যতাই নেই, কেননা সে তো গরিব বাবার সন্তান, রাজপুত্র নয়। কিন্তু রানীর কথায় হারেস অবাক হয়ে গেল। রানী রাজাকে বলল, আমাদের তো ধন সম্পদের কোনো কমতি নেই, তাহলে আমরা কেন একজন রাজপুত্রকে খুঁজতে যাব?
রাজা বলল, তাহলে কি করব? রানী বলল, আমরা একজন সৎ যুবকের হাতে আমাদের মেয়েকে তুলে দেব। আমাদের সম্পদের একমাত্র উত্তরাধিকারিণী আমার মেয়ে। যদি আমাদের মেয়ের জামাই ভালো হয়, সে আমার মেয়েকে খুশি রাখবে, সুখী রাখবে। আর একজন রাজপুত্রের কাছে মেয়েকে বিয়ে দিলে এমনও হতে পারে আমার মেয়ে সুখী হবে না, খুশি হবে না, সারা জীবন কষ্ট পাবে। তাই আমি আমার মেয়েকে খুশি দেখতে চাই, সুখী দেখতে চাই। রাজা বলল, বেশ, তোমার কথাই হবে, তবে একজন সৎ যুবককে আমরা কিভাবে খুঁজে বের করব? রানী বলল, একটা উপায় আছে। যৌবনের ইবাদত আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন। তাই যে যুবক প্রতিদিন ফজর নামাজের সময় সবার আগে মসজিদে গমন করে এবং সবার শেষে মসজিদ থেকে বের হয়, আশা করা যায় এই যুবক আল্লাহ তাআলার একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগীকারী। আর যে যুবক যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, অবশ্যই সে ভালো সৎ হবে। তার কাছেই মেয়ে বিয়ে দিলে আমাদের মেয়ে খুশি হবে। তখন রাজা বলল, বাহ চমৎকার, তোমার কথা আমার পছন্দ হয়েছে। তাহলে চলো আমরা এমন গুণধর যুবককে খুঁজে বের করি। হারেস কথাগুলো শুনল। হারেসের মনে রাজার মেয়েকে বিয়ে করার স্বপ্ন জাগল। কি হবে এই সামান্য চুরি করে, যাতে কোনো ইজ্জত নেই, নেই মর্যাদা। রাজা বললেন তার মেয়েকে সৎ ছেলের কাছে বিয়ে দেবে, তাহলে চুরি ছেড়ে দিয়ে একজন সৎ যোগ্য হতে কি সমস্যা? আমি যদি একজন সৎ যুবক হই আর রাজার মেয়েকে বিয়ে করতে পারি, তাহলে এই রাজ্য আমার। সে খুব আনন্দিত হলো এবং বন্ধুদেরকে ফেলে দিয়ে চলে গেল। হারেস আগে নামাজ পড়তো, কিন্তু ফজরের নামাজ তার হতো না। কিন্তু তাকে যোগ্য পাত্র হতে হবে। ফজরের নামাজ তো অবশ্যই তাকে সবার আগে যেতে হবে। আর জানা নাই এমন কে আছে যে পূর্বে থেকে সবার আগে নামাজে যায়, আমাকে তো তারও আগে যেতে হবে। কিন্তু রাজার মেয়েকে বিয়ে করার স্বপ্ন, সেইটাই বা কিভাবে সে ছেড়ে দেয়? হারেস ওই দিন রাতে ভালোভাবে ঘুমাতে পারল না। রাজার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখছে। সে চোখ বন্ধ হলেই স্বপ্ন দেখে সে যেন রাজার মেয়েকে বিয়ে করে ফেলল। তার যেন আনন্দ ধরে না। ফজরের নামাজের আজান হওয়ার পূর্বেই মসজিদের দিকে গমন করবে, কিন্তু ঘুম থেকে তো উঠতে হবে। যাই হোক, ঘুম ভাঙলে অনেক কষ্ট হলো তার। মসজিদের দিকে রওনা হলো। সে মসজিদে গিয়ে দেখে এখনো মসজিদে তালা খোলা হয়নি, অর্থাৎ ফজরের নামাজের সময়ই হয়নি। কিন্তু তার স্বপ্নের কারণে শুধুমাত্র সবার আগে মসজিদে প্রবেশ করবে বলেই আজ তার এই অবস্থা। যেই হারেসের ফজরের নামাজে আসতে কষ্ট হতো, আসতে চাইতো না, আজকে সেই হারেস মসজিদে এসে উপস্থিত, কিন্তু মসজিদে তালাই খোলা হয়নি। আর এদিকে রাজা যোগ্য পাত্র খোঁজার জন্য মসজিদে ফজরের নামাজের পূর্বে তার একান্ত আস্থাভাজন লোকদেরকে রাজ্যের প্রতিটা মসজিদে লাগিয়ে দিলেন, কে সবার আগে মসজিদে প্রবেশ করলো এবং কে সবার শেষে বের হলো। এদিকে হারেস প্রতিদিন ফজরের নামাজে সবার আগে মসজিদে প্রবেশ করে এবং সবার শেষে মসজিদ থেকে বের হয়। তার মনে তো রাজার মেয়েকে বিয়ের স্বপ্ন, এভাবেই দিন চলতে লাগলো হারেসের। মসজিদের ইমাম সাহেব দেখলেন হারেস প্রতিদিন সবার আগে এসে উপস্থিত হয়, তাছাড়া তালাও খোলা হয় না। তাই ইমাম সাহেব ভাবলেন, যদি হারেসকে মসজিদের চাবিটা দেওয়া হয় তাহলে সে সবার আগে মসজিদ খুলতে পারবে, আর আমারও এত তাড়াহুড়া করা লাগবে না। এই ভেবে হারেসকে বলল, তোমার কাছে মসজিদের চাবিটা রাখো, যেহেতু তুমি সবার আগে আসো আর মসজিদে তালা লাগানো থাকে, তাই তোমার কাছে যদি চাবিটা থাকে তুমি মসজিদ খুলে দিতে পারবে। তখন হারেস চাবিটা নিয়ে নিল এবং প্রতিদিন অভ্যাস মতো সবার আগে মসজিদে আসে এবং চাবি দিয়ে তালা খুলে দেয়। হারেস রীতিমতো তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলো, কেননা সে তো সবার আগে মসজিদে আসে। হারেসের মনে এখনো রাজার মেয়ে বিয়ে করার স্বপ্ন বাকি আছে, কিন্তু সময় যত বাড়তে লাগলো হারেসের মনে থেকে রাজার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দূর হতে লাগলো এবং আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগ দিতে লাগলো। তার কাছে আল্লাহ তাআলার ইবাদতই ভালো লাগে, অন্য কোনো কিছু চিন্তা করা ভালো লাগে না। এখন গরিব বাবার কাজে সাহায্য সহযোগিতা করতেও লাগলো হারেস, কেননা পূর্বের পৃথিবীর সব কথাই সে ভুলে গেছে। সময়ের সাথে সাথে আল্লাহ তাআলার একনিষ্ঠ একজন আবেদে পরিণত হয়ে গেল হারেস। দুনিয়ার প্রতি তার কোনো লোভ লালসা বাকি রইল না, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্য হয়ে গেল তার। সে ভুলে গেল রাজার মেয়ের কথা, রাজ্যের কথা, সম্পদের কথা, আর স্মরণ হয়ে গেল মহান আল্লাহর কথা। রাজা খোঁজখবর নিতে নিতে হারেসের খোঁজ পেয়ে গেল। রাজা পরীক্ষা করে দেখল হারেস সবার আগে প্রতিদিন মসজিদে আসে, তারপর সবার শেষে মসজিদ থেকে বের হয়ে যায়। সারা রাজ্যের মধ্যে এই যুবকই রাজা রানীর শর্ত পূরণ করলো। একদিন রাজা হারেসকেও রাজ দরবারে শাহী মেহমান হিসাবে দাওয়াত দিল। রাজার দাওয়াতে হারেস অবাক হলো না। যেই হারেস রাজার মেয়েকে বিয়ে করার জন্য পাগল ছিল, স্বপ্ন দেখেছিল, আজ সেই হারেস রাজার বাড়িতে দাওয়াত পাওয়ার পরেও কোনোরূপ খুশি হলো না। কিন্তু রাজা যেহেতু দাওয়াত দিয়েছে, রাজ্যের সাধারণ প্রজা হিসেবে রাজার দাওয়াতে অংশগ্রহণ করা তার জন্য জরুরি। হারেস রাজার বাড়িতে দাওয়াতি মেহমান হিসেবে উপস্থিত হলো। তার জন্য রাজা এত পরিমাণে মেহমানদের ব্যবস্থা করলো যে হারেস তার জীবনে কোনোদিনও দেখেনি এবং কল্পনাও করেনি। যাই হোক, হারেসকে খাওয়া দাওয়া করানোর পর রাজা রানী বলল, বাবা, তোমাকে একটা কথা বলতে চাই। তখন হারেস বললেন, ঠিক আছে বলুন। তারা বলল, আমাদের একমাত্র মেয়েকে আমরা বিয়ে দিতে চাই, তার জন্য আমরা একটি যোগ্য পাত্র খুঁজছিলাম, আজকে আমরা সেই পাত্র পেয়ে গেছি। তখন হারেস বলল, আমাকে কি করতে হবে? রাজা রানী বলল, সে যোগ্য পাত্রটি আর কেউ নয়, তুমি নিজেই। তখন হারেস উত্তর দিল, দেখুন, আপনাদের মেয়ের জন্য আমি যোগ্য নই, একজন যোগ্য পাত্র খুঁজে দেব। তখন রাজা বলল, তোমার বিয়ে করতে সমস্যা কোথায়? সে বলল, আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না, তাই আপনাদের মেয়েকে একটি যোগ্য পাত্রের হাতে তুলে দিন এবং আমি সেই পাত্রটি খুঁজতে সাহায্য করব। প্রিয় পাঠক, লক্ষ্য করুন, এই হারেসই রাজার মেয়েকে বিয়ে করার জন্য এত স্বপ্ন দেখেছিল। চুরি করতে এসে রাজার মেয়েকে বিয়ে করার স্বপ্ন নিয়ে বাড়িতে গিয়েছিল একজন সাধারণ মানুষ হিসেবে। আজকে রাজার মেয়ের যোগ্য হওয়া সত্ত্বেও রাজার মেয়েকে বিয়ে করতে অস্বীকার করলো, কারণ সে রাজার মেয়ের চেয়েও বড় সম্পদ আল্লাহ তাআলার মহাব্বত পেয়ে গেছে। আর এই গল্পের মূল শিক্ষা হলো, আল্লাহ তাআলার মহাব্বত সারা দুনিয়ার সমস্ত মহাব্বতের তুলনায় এত বেশি মূল্য রাখে যে যার তুলনা কোনো কিছুতে কখনোই হতে পারে না। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাই একজন বান্দার জন্য প্রকৃত বন্ধু দুনিয়া এবং আখিরাতে, এবং তার জন্য প্রকৃত কল্যাণকামী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।